আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজির হলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, চকলেট মিল্কশেক। আমি এখানে পুরোটাই chocolate দিয়ে তৈরি করেছি। এই প্রচণ্ড গরমে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চকলেট মিল্কশেক তৈরি করতে আমার লাগছে ভ্যানিলা আইসক্রিম আর লাগছে chocolate পেস্ট। আমি chocolate ডার্ক chocolate নিয়ে এটাকে ওভেনে গলিয়ে তারপর আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি একটি গ্লাসে একটু ডেকোরেশনের জন্য সাইড দিয়ে একটু chocolate সিরাপ দিয়ে দিচ্ছি। এটা করছি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে কিন্তু এটাও স্কিপ করতে পারেন। তবে আমি কিন্তু এখানে কোনো কোকো পাউডার ব্যবহার করিনি, পুরোটাই আমি ডার্ক chocolate দিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো chocolate বার দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। প্রথমে আমি ব্লেন্ডারে দুই চা চামচ পাউডার দুধ দিচ্ছি আর দিচ্ছি দুই চা চামচ chocolate পেস্ট। আমি এখানে আইভরি chocolate নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো chocolate দিয়েই করতে পারেন। দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা আইসক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সুগারও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি হাফ কাপ পানি। এখন আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে তারপর গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি এখানে কোনো সুগার ব্যবহার করিনি, কারণ chocolate এ প্রচুর পরিমাণে সুগার আছে এবং আইসক্রিমে তো আছেই। আপনারা চাইলে কিন্তু এখানে সুগার ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ওপরে ভ্যানিলা আইসক্রিম। একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি chocolate সিরাপ। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।